কি ফাজলামি মারো দেখো, কি ফাজলামি মারলে তুমি।
নমস্কার বন্ধুরা, এই দেখো বানিয়ে ফেলেছি টমেটোর সত্ত্ব। তো কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, শুকিয়ে একদম মুচমুচে হয়ে গেছে। মুচমুচে ঠিক বলবো না, তবে অনেকটা ড্রাই হয়ে গেছে। আর এখন কিন্তু এভাবে কৌটা করে রেখে দিলে হবে। তো এই যে প্রচণ্ড রৌদ্র হচ্ছে এখন, তাপপ্রবাহ চলছে বলতে পারো। তো এই সময়টাকে কাজে লাগিয়ে কিন্তু আমি এরকমভাবে বেশ কিছু জিনিস শুকিয়ে রাখছি, সংরক্ষণ করে রাখছি, যেটা যেভাবে সম্ভব। তো টমেটো তো অনেকটা আর কি বানিয়েছিলাম পিউরি, তো একটুখানি দেখলাম যে সত্ত্ব বানানো যায় কি না, তো প্লেটে ওরকমভাবে অয়েল ব্রাশ করে শুকিয়েছি। 3-4 দিনের মধ্যেই দেখো কত সুন্দর শুকিয়ে গেছে। তবে হ্যাঁ, প্রতিদিন রৌদ্র দিতে হবে, আর ওটা কিন্তু ফ্রিজে রাখতে হবে, বাইরে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আমার ইতিপূর্বে কিন্তু একটা থালায় অনেকটা নষ্ট হয়ে গেছে, সেটা তোমাদের বলে রাখলাম এই জন্যে যে আমসত্ত্ব আমরা অনেক সময় বাইরে রাখলে নষ্ট হয় না, কিন্তু এই টমেটো এটা না নষ্ট হয়ে যায়, কারণ টমেটোটা না খুব সহজে না ওই শুকাতে চায় না, একটু টাইম লাগে। তো পাতলা করে এরকমভাবে নাড়বে আর ফ্রিজে রেখে দেবে, দেখবে কিন্তু খুব সুন্দর আম সত্ত্বর মতো টমেটো সত্ত্ব বানিয়ে নিতে পারবে। তো প্রচণ্ড রৌদ্র উঠেছে আর এত ধুলো, বৃষ্টির তো নামগন্ধই নেই, প্রচণ্ড ধুলো। তো সকালবেলা উঠে ওই জন্য উঠানটা একটুখানি জল দিয়ে ছিটিয়ে দিয়ে নিলে ভালো হয়। হ্যাঁ, গোবর থাকলে তো গোবর দিয়ে নিকানো যায়, কিন্তু সে আর গোবর কোথায় পাবো, তো ওই জন্যেই একটু জল ছিটিয়ে দিলাম। আর গাছপালাগুলোকে একটু ধুয়ে ধুয়ে দিচ্ছি। এত ধুলো হচ্ছে যে কি বলবো, গাছপালা নিজেদেরই মনে হচ্ছে মানে কি মূর্ছা যাওয়ার মতো অবস্থা, মানুষ তো মূর্ছা যাওয়ার মতো অবস্থায়, গাছপালাগুলো কেমন নিস্তেজ নিষ্প্রাণ হয়ে গেছে। বৃষ্টির জলের যে একটা শান্তি, সেটা কিন্তু এই যে কলের জলে পাওয়া যায় না। তো আমি ঘরটা পুরো মুছে টুছে নিয়েছি। সকালবেলায় ধোয়া মোছার কাজটা হয়ে গেলে না অনেকটা শান্তি পাওয়া যায়, মনে হয় যেন যাক অনেক বড় কাজ কমপ্লিট। আর ঘরটা কেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও ভালো লাগে। আর ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় কোনো কারণে, দিনটা না কেমন হয়ে যায়, মানে মেজাজটা খিটখিটে হয়ে যায়। তো সকালবেলা এই যে দেখো ঘর বাড়ি মানে উঠান ঝাড় দিয়ে নিলাম, ধুলো ময়লা সব চলে গেছে জলের ছিটাতে। এবার ঘরটাও মুছে নিয়েছি। আর এবার কিন্তু যাব রান্নাঘরে। রান্নাঘরে টুকটাক দুটো একটা বাসনপত্র আছে, সেগুলো ধুতে হবে। আজকে রান্নার চাপ কম, একটু সেদ্ধ ভাত করবো, কারণ আজকে হচ্ছে ননদের ছেলে জন্মদিন করবে, তো সেই জন্যই শাশুড়ি বলেছে যে দুপুরবেলা ওখানে খাওয়া দাওয়া হবে। তো সেই জন্য সকালবেলাটা তোমার দাদা বললো একটু আজকে একটু ভাতে ভাত করো, ফেনা ভাত করো। তো আমি সেই জন্য একটুখানি আজকে একটু চাপটা কম আছে আমার। ঠিক করেছি যে ছাদ থেকে কয়েকটা লাউয়ের পাতা আনবো, বললো লাউয়ের পাতা দিয়ে খাবে সেদ্ধ, তো লাউয়ের পাতা দেবো আর একটু আলু সেদ্ধ করবো। আর মেয়েদের দরকার হলে একটা ডিম ভেজে দেবো, ওরা তো আর সেদ্ধ ভাত খেতে চাইবে না ভালো করে, তো ওই জন্যই ওদের দরকার হলে ডিম ভেজে দেবো। এই হচ্ছে আজকে প্ল্যানিং। আর আজকে কয়েকটু এক্সট্রা কাজও করে নেবো, যেহেতু আজ রান্নার চাপ কম, তো সেই জন্য এক্সট্রা কাজ করতে হবে একটু। তো দেখো এখানে আমার ঘরটা বাড়িটা কি সুন্দর একটু পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে। তো দেখছিলাম এই যে এখনও মাধবীলতা গাছ যেখানে দেখছো না, মাধবীলতা গাছের এখানে পাতায় গাছটা পুরো সবুজ সবুজ হয়ে গেছে। আর এই যে বেগুনফুলিয়া গাছটায় না 2-3 বছর আগে লাগিয়েছি, রোদ পড়তো না বলে না এখানে ভালো আর কি ফুল ফুটছিলই না। তো এবছর দেখলাম থোকায় দু একটা ফুল এসছে, তো ভালো লাগছে যে হ্যাঁ দেখো কোনো একটা জিনিস লাগিয়ে যদি তার ফল পাওয়া যায়, কোনো কাজ করে যদি তার ফল পাওয়া যায়, ভালোই লাগে। তো এই দু থোকা ফুল দেখতে কি দারুণ লাগছে, আর হাওয়া কি সুন্দর উঠছে দেখতে পাচ্ছ, কি সুন্দর হাওয়া দিচ্ছে সকালবেলাটা, এত ভালো লাগছে। মানে চারপাশের এই সবুজ আর এই রঙিন পরিবেশ দেখলে এত মন জুড়িয়ে যায়, চোখ তো জুড়িয়েই যায়। গাছে গাছে কচি কচি পাতা, মানে বসন্ত এসে গেছে, কোকিল ডাকছে কুহু কুহু, দারুণ একটা ওয়েদার এই সময়টায়। আর রং খেলা তো কি রং খেলবো, চারপাশে এত ফুল ফুটে থাকে, চারপাশে মানে আকাশের দিকে তাকাই, গাছের দিকে তাকালেই কচি কচি সবুজ পাতা। এই যে রং খেলতে ভালোবাসি না, তবে গাছে পালায় যখন নতুন নতুন ফুল ফোটে তখন আমার মনে হয় এর চেয়ে বড় রং আর এর চেয়ে বড় রং খেলা আর কি আছে, প্রকৃতিই তো রং খেলছে। তো দেখো চলে এসেছি, লাউ শাক নেবো। আর এখানে দেখছি দুটো কচি কচি ছোটো ছোটো মেয়ে ফুল হয়েছে, এখনও ছেলে ফুল ফুটতে শুরু করেনি, ওই জন্য কচি ফুলগুলো এখনও দাঁড়াবে না, মানে লাউ এখনও হতে একটু দেরি হবে, কারণ ছেলে ফুল না ফুটলে তো মানে লাউ দাঁড়ানোর কোনো চান্স নেই। তো যাই হোক, আমি কয়েকটা পাতা নেব এখান থেকে। আর এখানে আমার গাছগুলো আসলে কি জানো তো রোদটা পায় না, নিচের থেকেও তুলেছি তো কষ্ট করে অনেক দু মাস হতে গেল, 2 মাস কি প্রায়, হ্যাঁ 2 মাস হতে গেল, এই গাছগুলোকে টিন টিন করে মানে সরু সুতোর মতো এরা উপর উঠে এসছে। এবার যেই রোদটা পাবে তখন দেখবে কয়েকদিনের মধ্যে আমার এই গাছগুলো কত সুন্দর হয়ে যাবে। তো কয়েকটা পাতা আমি পুরোনো পুরোনো পাতা দেখে নিচ্ছি, কারণ কচি পাতাগুলো একদম কদিন আগে এক খেয়েছি এক দু তিনটে ডগা নিয়ে, তোমরা জানো যারা ভিডিও দেখো, তো সেই জন্যে কচি কচি পাতাগুলোকে একদম নেবো না এখন, 2-4 দিন পর একটু পরে নেবো। আর এই পুরোনো পাতাগুলো না এখনও খাওয়ার মতো আছে, মানে এখনও সেদ্ধ হবে, তো ওই জন্য ভাবলাম বড়ো বড়ো পাতাগুলোই নিই আর তখন সেদ্ধ দেবো। আর যদি সেদ্ধ ভালো হয় তো ভালো, না হলে পরে আরেকদিন ট্রাই করব। তো ওই জন্যে এখন দেখো পাতাগুলো কী পরিমাণে ধুলো হয়েছে দেখতে পাচ্ছ তো, এই সব বৃষ্টি নেই বলেই এত ধুলো। আর এই যে দেখছো এই যে আকন্দ ফুলগুলো, এই আকন্দ ফুলের এই গাছটাকে না নিয়ে এসেছিলাম পুরীর থেকে। সেবার ওই যে পুরী গেছিলাম 2020-তে বোধ হয়, আমরা পুরীতে গেছিলাম, 20 বা 21-এ, আমার খেয়াল পড়ছে না। তো পুরীর থেকে একটা জলের বোতলে করে নিয়ে এসেছিলাম। আর এখন দেখো কী সুন্দর ফুল ফুটতে শুরু করেছে। আসলে স্মৃতিগুলো না এরকম টাটকা হয়েই থাকে। তুমি যদি কোথাও থেকে কিছু একটা নিয়ে আসো, বিশেষ করে গাছ নিয়ে আসো না, তাহলে কিন্তু টাটকা হয়েই থাকে। তো ননদের বরকে একটুখানি ডিমের পোচ করে দিলাম, আর মেয়েদের বললাম তোমরা ডিম ভেজে ভাত খেয়ে নাও, ওরা ভাত খেতে চাইছে না, ভাত খাবে না। হ্যাঁ আমার ভাত পুরো ধরা রয়ে গেছে, আজকে আর মুরগির ভাত রান্না করা লাগবে না। তো এখন দেখো যে বলছি আমরা একটু এক্সট্রা কাজ করবো, সেগুলো হচ্ছে যে কুলের এই যে বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর কুলগুলোকে ওই যে একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, যাতে কুলের আচারগুলো করলে ভালো ভেতরে ঢুকবে। তো কথা বলছিলাম, ননদের বড় এসেছিলো, ননদের সঙ্গে কথা বলছি, একটু গল্প টল্প করছি। আর দেখলাম বসে বসে থাকবো, তো কাজগুলো কমপ্লিট করে নিই। কারণ আমাদের মতো এই যে যারা গৃহিণী আছি তাদের না এই বসে গল্প করার মতো সত্যি সময় হয় না। এবার বাড়িতে লোকজন আসলে তো একটু কথা বলতেই হয় না, তো ওই যে কথা বলতে বলতে ভাবলাম তাহলে সময়টাকে একটু কাজে লাগাই। আর এই এই কাজগুলো করে ফেলি, যেহেতু আজকে খানিকটা সময় পেয়েছি হাতে। তো ওই যে এইভাবে কুলগুলোকে আমি ছিঁড়ে ছিঁড়ে দিলে কি দেখেছি কুলগুলোর ভেতরে ওই মশলা বলো, মিষ্টি জিনিসটা বলো, গুড়টা ভালো করে ঢুকলে না এটা আরও দারুণ টেস্টি লাগে খেতে। তো ওই জন্য ছিঁড়ে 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 মানে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। আর বোটা ছাড়াতে কিন্তু অনেকটা সময় লাগছে। আর এই যে বোটা ছাড়ানোর কাজ, এত বোরিং কাজ, আমার হাতের প্রত্যেকটা নখ ব্যথা হয়ে গেছে এইভাবে ছাড়াতে ছাড়াতে, পুরো ব্যথা হয়ে গেছে নখটা। মানে কি বলবো, এই কাজগুলো করতে এত বোরিং লাগে কিন্তু খেতে এত ভালো লাগে। আগের দিন যেগুলো বানিয়ে রেখেছিলাম, এক বয়ামে অর্ধেক বানানো হয়েছিল, বানিয়ে রেখেছি, পরের দিন দেখছি মেয়েরা পুরো খেয়ে ফাঁকা করে দিয়েছে। মানে এত ভালো লেগেছে ওদের খেতে, ওরা খেয়ে দুদিনের মধ্যেই পুরো ফিনিশ করে দিয়েছে। আমি বললাম আমার জন্য তো দুটো রাখতে পারতিস, মানে এরকম অবস্থা। তো দেখো এই যে হচ্ছে বলছিলাম না তোমাদের টমেটো সত্ত্ব বানিয়েছি, এই দেখো টমেটো দিয়ে এরকম অয়েল ব্রাশ করে থালাটা দিয়ে রেখেছিলাম, 3 দিন মতো লেগেছে, 3-4 দিন লেগেছে। দেখো কত সুন্দর হয়েছে। এই নিয়ে তোমাদের দাদার সঙ্গে তর্ক, বলে না না কখনোই হবে না, টমেটোর কী করে সত্ত্ব হয়, আম সত্ত্ব হয়, আম সত্ত্ব হয়, টমেটোর আম সত্ত্ব হয় কী করে? আর টমেটোর আম সত্ত্ব হবে না তো, টমেটোটা টমেটো সত্ত্ব হবে। তো দেখো কত সুন্দর একদম পুরো পাতলা কাচের মতন, দেখো কত সুন্দর স্বচ্ছ হয়েছে একেবারে, তাই না? তো এই যে দেখো কত সুন্দর নরম পাতলা হয়েছে। এইটাকে আমি ভাবছিলাম প্যাকেট করে রেখে দেবো, কৌটার মধ্যে রেখে দিলে পরে যখন প্রয়োজন হবে এইটা দিয়ে একটুখানি জলে ভিজিয়ে নিয়ে একটু মিক্সিতে দিয়ে নিলেই কিন্তু পেস্ট সুন্দর হয়ে যাবে। তো এইভাবে কিন্তু সংরক্ষণ করে রাখা যেতে পারে টমেটো। টমেটো সংরক্ষণ করা খুব সুন্দর একটা কিন্তু আইডিয়া আমি বের করেছি। তো চলো এবার একটুখানি চলে এসেছি ছাদে স্নানের আগে। এই যে এখানে দেখছিলাম কতগুলো মানি প্লান্টের মানে চারা বেরিয়েছে, চারা বলবো না, কচি কচি ডগা বেরিয়েছে। এইগুলোকে ভাবছিলাম একটা জলের পাত্রে একটা বোতলে সুন্দর করে ভরে রান্নাঘরে নিয়ে রাখবো, কারণ অনেকটা সময় রান্নাঘরে থাকি আর আমার গাছপালা এত ভালো লাগে। তো কচি কচি ডগাগুলোকে নিয়ে ভাবছিলাম যে সুন্দর করে একটু সাজিয়ে রাখবো, আর যখন দেখবো ওদের নতুন করে শিকড় গজাতে শুরু করেছে তখন একটা কোনো একটা প্লান্টারে আমি ওগুলোকে লাগিয়ে দেবো। আর এখানটা দেখছি ছোট্ট ছোটো দেখছো ওই গাছগুলো, ওইগুলোও কিন্তু একটা স্যাকুলেন্ট জাতীয় গাছ। তো সময় পাচ্ছি না, আর তারপরে এত রৌদ্র উঠতে শুরু করেছে, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, মানে কোনো কাজে না কোনো থই পাচ্ছি না। তো উচ্ছেগুলোকে আজকে আর নেবো না, কালকে দেখা যাক নিই কি না। বেশ কিছু উচ্ছে ধরতে শুরু করেছে। তবে আমাদের বাড়িতে উচ্ছের থেকে উচ্ছে পাতাটা আমরা ঝোল খেতে বেশি ভালোবাসি। দেখো এই টবটাতে কত একটা পাতা থেকে কতগুলো, মানে পাতার থেকে হয় এই গাছগুলো, একটা পাতা থেকে কতগুলো চারা বেরিয়েছে। আর এগুলোকে না আলাদা আলাদা করে লাগাবো সুন্দর করে ছোটো ছোটো কন্টেনারে, ইচ্ছা আছে, কবে পারবো সেটা হচ্ছে ব্যাপার। তো এখানে নিতে এসেছিলাম, ওই যে ভাবছিলাম এখানে কয়েকটা ফুল ফুটেছে কুমড়োর, তো এখানে হাত দিয়ে দেখছি যে এই যে লজ্জাপতি গাছে হাত নাড়া লাগতে নাতে দেখছি বাবা এরা তো একদম গুটিয়ে গেছে। আর এখানে দেখো এই পর্তুলিকা গাছগুলোর একটুখানি এদের ব্যবস্থা করতে হবে, খুব খারাপ অবস্থা হয়েছে ওদের, রিপোর্টিং না করলেই নয়, আর রোদ্রে দিতে হবে।
এই টাকা ছোট
তো এখানে তাড়াতাড়ি স্নান টান করে আমরা চলে এলাম।
টাকা।
তারপর এই যে কেক কাটা হচ্ছে, সবাই কেক টেক কাটার পরে মনে পড়লো আমি তো ভিডিওই করিনি। তো তারপরে এই যে বোন দাদাকে একটু কেক খাইয়ে দিল, একটু পায়েস খাইয়ে দিল, এই পায়েস খাইয়ে দিল, কেক তো ভালো কাটাই হয়নি। তো আমরা এই যে সবাই রেডি হয়ে চলে এসেছি, পাশেই মানে আমার শাশুড়ির ঘর। তো ওই যে চলে এলাম সবাই মিলে, আমরা এখন এখানে গল্প আড্ডা হচ্ছে, ননদরাও এসছে। তো এখন কেক কাটা হবে।
আর ওই যে তোমার দাদা এই যে ভাগ্নেকে আশীর্বাদ করছে। আর আমরা টাকা দিয়ে দিলাম, বললাম তুই একটু কিছু কিনে নিস, কারণ বড় হয়ে গেছে তো নিজের পছন্দ মতো জিনিস কিনে নিলেই ভালো হয়, কারণ কিছু একটা দেবো এটা পছন্দ হবে কি না, কালার পছন্দ হবে কি না, মানে অনেক রকম ব্যাপার থাকে। ওর মামা বললো যে ঠিক আছে তুই কিছু একটা কিনে নিস বলে ওকে আর কি আমরা টাকা দিলাম। যদি টাকা দেওয়াটা উচিত না, টাকা থেকে জিনিস দেওয়াটাই বেটার। তো যাই হোক, এখন আমরা দেখো এই যে সবাই কেক কাটাতে অংশ নিয়েছি।
Happy birthday to, happy birthday dear Ratul. এই বাবু কেন বলো, রাতুল বলো।
কততম এটা?
Happy birthday to you.
তা তো মনে হয় 27-28তম হয়েছে। বন্যা তো 25 বছর হয়েছে।
তো আমরা এখন এই যে 3টে মতো বেজে গেছে, আর তোমার দাদা এখন পড়াতে বসবে। তো তোমার দাদা এই যে আগে খেতে বসে গেছে, আর এখানে ননদ আমাকে দেখো রং খেলা দিন আসেনি, আর এখন দেখো কী করেছে, ভাবিনি আমাকে কেক দিয়ে এরকম ভূত বানিয়ে দেবো, দেখো চোখ মুখ পুরো ঢেকে দিয়েছে। তো যাই হোক পরিষ্কার করে নিলাম। ওদিকে সবাই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করছে, আর আমি পুরো দেখলাম যে মেয়েকে বললাম বাবা একটা গামছা নিয়ে আয়, গামছা দিয়ে পুরো মুখটা পরিষ্কার করে নিলাম, যেহেতু পুরো ক্রিমটা আমার মুখে দিয়ে দিয়েছে, পুরো চটচট করছিল, আর চোখের মধ্যে দিয়েছে তো চোখটাও কেমন জ্বালা জ্বালা করছিল।
দেখ একটুখানি ক্রিম মাখিয়েছিলাম, গরিব মানুষ ক্রিম মাখিয়েছি, তাও একেবারে এমন দেওয়া দিয়েছে সে ক্রিমটুকু এখন টেনে টেনে তুলতে হলো।
তো যাই হোক পরিষ্কার করে নিয়েছি। মুখটা পুরো চটচট করছে, আর জল লাগাবো না, বাড়িতে গিয়ে একবারে মুখটা ধুয়ে নেবো।
আরে কে জানবে যে এইরকম ফাজলামি মারবে,
তো এখন আমরা এই যে খাওয়া দাওয়া করবো, খেতে বসবো। অনেকটা বেলা হয়ে গেছে।
রং খেলা উসুল করেছে।
আসলে কী হয়, বিরিয়ানি রান্না করেছি তো বিরিয়ানিটা করতে একটু দেরিই হয়। তো চলো আমরা সবাই খাওয়া দাওয়া করে নেবো। আর অনুষ্ঠানে সবাই এক জায়গায় বসে খাওয়াটা এটাই হচ্ছে মজা।
আগে আগে সেরে নিল। হ্যাঁ
মেয়েরাও খুব মজা পাচ্ছে, সকাল থেকে তো ভাত খায়নি, ওই যে বিরিয়ানি খাবে, খুব পছন্দের জিনিস। তো বিরিয়ানি পেলে আর ভাত খাওয়ার কথা মনে পড়ে না, মানে বিরিয়ানি পেলে সেদিন আর খাওয়া দাওয়া নেই। তোমার দাদাই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, পড়াতে বসবে। আমরা একটু ধীরে সুস্থে আস্তে আস্তে খাবো।
চামচ দিয়ে বিরিয়ানি খেয়ে মজা হয়।
সবাই মিলে গল্প করছি, খাওয়া দাওয়া, যে আমরা সবাই বসেছি খেতে। খাওয়া দাওয়া করে তারপর কিন্তু একটু রেস্ট নিতে হবে, কারণ একটু খাওয়াটা বেশি হয়ে গেছে। বিরিয়ানি অনেকটা অনেকটা দিয়েছে, দেখতেই পাচ্ছ পাতে কতটা দিয়েছে, অতটা একবারে খাওয়া একটু কষ্টসাধ্য ব্যাপার। তো ধীরে ধীরে খেয়ে টেয়ে নিয়েছি, তারপর আমরা রেস্ট করব। তো সারাদিন একটু ভালোই আজকে মজা হলো, অনেকদিন পর সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া, মানে পরিবারের লোকজন, এই যে বিশেষ উপলক্ষগুলো হলেই কিন্তু সবাই একসঙ্গে খাওয়া হয়, তাই না বলো? তাছাড়া তো বাড়িতে সবাই বানায় সব কিছু, ভালো মন্দ সবাই খায়, কিন্তু একসঙ্গে বসে খাওয়ার একটা অন্যরকম মজা, গল্প করতে করতে, কথা বলতে বলতে একটা রিইউনিয়ন বলতে পারো। তো চলো বন্ধুরা, আজকে সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি সবার ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই একটা কিন্তু লাইক করো।